লাল বলের ক্রিকেটার, এ হচ্ছে সাদা বলের ক্রিকেটার, এ সাদা বলে ভালো খেলে, এ লাল বলে ভালো খেলে, একে লাল বলে যখন খেলাবে একে রাখো, সাদা বলে হলে এই বোলারকে রাখো। এই লাল বল আর সাদা বল এর কি রহস্য?
ওই যে বললাম টেস্ট ক্রিকেটের যে মাধুর্য বা টেস্ট ক্রিকেটের যে ক্লাসিক্যাল দিকটা, সেটা ওই লাল বলটার জন্য। লাল বলের কি আছে, একটা আপনাকে ছোট্ট ফরমেশন দিচ্ছি। লাল বল এবং সাদা বল দুটোর ভেতরে কোর হচ্ছে কর্ক, তার উপরে যে বাইন্ডিংটা থাকে সেটা হচ্ছে আমাদের এর ক্ষেত্রে হচ্ছে ডাই, মানে রং করা একটা পাতলা লেদার, ডাই লেদার লাল বলটার ক্ষেত্রে, ঠিক আছে। ওটা 4 পিসে সেলাই হয় আর 2 পিসে সেলাই হয়, মানে যেমন পৃথিবী দুটো বল হয় আর কি, দুটো অর্ধ দিয়ে যে সিমটা তৈরি হয় সেই সিমটা প্রমিনেন্ট সিম হয়, ওটা হ্যান্ড স্টিচড।
লাল বল আর সাদা বলের খেলার পার্থক্য কি এনে দেয়?
হ্যাঁ, এবারে বলছি, হ্যাঁ খেলার পর থেকে বলছি, সাদা বলটায় কিন্তু সেটা থাকে না, সাদা বলটায় কর্কের পরেই যেটা থাকে সেটা হচ্ছে একটা পলিইউরেথেন একটা মেটেরিয়াল, যেটা ট্যান্ড মানে একটু মেলে এবং তাতে হোয়াইট কোটিং থাকে। এবার দুটো মধ্যে তফাৎ হচ্ছে সাদা বলটা হার্ডি হয়, কারণ ও 50 ওভারের খেলার জন্য বা 20-20-র জন্য যে এটা হয় ওতে বেশি স্ট্রাইক হয় এবং ও করোশন এবং ওয়্যার বা টিয়ার সবকিছু রেজিস্ট্যান্স ক্ষমতাটা বেশি, চট করে ছেড়ে না, তার সারফেসটা চট করে নষ্ট হয় না। কিন্তু লাল বলটায় চট করে ওর মোমের লেয়ার থাকে, ওর উপরে একটা মোমের লেয়ার থাকে, ওটা যখনই নষ্ট হয় সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে গেল।
ফাস্ট বোলার, স্পিন বোলারদের ক্ষেত্রে এই শাল বল লাল বল কিরকম কাজ করে?
হ্যাঁ, এই লাল বলটাই, এই লাল বলটাই কাজ করে। এই স্পিনার কি ফাস্ট বোলার তাদের প্রেফারেন্স হচ্ছে লাল বলটা, কারণ হচ্ছে এই লাল বলের প্রথম যখন বল করবে তখন ওই যে প্রমিনেন্ট সিমটা থাকে চারদিকে, এই সিমটাই হচ্ছে কাজ করে। সিমটা আউটসাইড মানে অফ স্টাম্পের বাইরের দিকে রেখে বোলার যখন আঙুলটা থাকে তখন এমনি করে রোল করে, বলটা এরকম করে রোল করে, বলটা যখন ছাড়ে এইভাবে রোল করে, তখন সেটা অফ স্টাম্পের বাইরে দিয়ে সুইং করে, ডান দিকে মানে আউট সুইং বলছে। সেটাকে যদি এই আঙুলটার কাজ বেশি হয়, যদি এইভাবে রোল করা হয় আর সিমটা যদি ইনার মানে লেগ স্ট্যাম্পের বাইরের দিকে রাখা হয়, একটু লেগ স্ট্যাম্প ঘেঁষে, তাহলে সেটা ইন সুইং হয়। এবারে ঘটনা হচ্ছে যখন দু চারটে চার হয়ে গেল, স্ট্রোক হলো, ছয় হলো, তারপর একদিকটা সাধারণত মানে রাফ করে করে রাখাই হয়, ইচ্ছা করে রাফ করে রাখা, মানে লাল বলে নখ দিয়ে ডক্টরিং করার কথা প্রায় শুনবেন, কিন্তু অন্য দিকটায় পলিশ করা হয়, সব সময় পলিশ করা হয়।
কোন বলে, লাল না সাদা?
দিয়ে কি হয়, এরপরে ফাস্ট বোলার নর্মাল যে কনভেনশনাল সুইংটা পায় সেটা লাল বল পালিশ বলে এলো। কি পেলো না, যখন বলটা যখন সিমটা যখন ধরছে তখন একটা দিক এক্সপোজড হচ্ছে হাওয়ার দিকে, সে অনেকটা থ্রাস্ট দিয়ে, মানে আমি যদি বাইরের দিকে সিমটা রাখি তাহলে যখন হাওয়ার বিপক্ষে আমি বলটা ছাড়ছি তখন ওই হাওয়া তখন ডান দিকে বাঁ দিকে ঠেলে দিচ্ছে, আউটসুইং হয়ে যাচ্ছে।
এবার বলি,
এবারে ওইটার ক্ষেত্রে কি হয়, আমি যখন বলটা করছি, যখন রাফ যে এজটা রয়েছে, বলয়টা রয়েছে, রাফ রাউন্ডটা রয়েছে, সেখানে এয়ার সেখানে অ্যাকুমুলেট করছে এবং সে প্রেশারটা কমে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, ওই আউটসুইং এর সময় আর বাঁ দিকটা পালিশ থাকার জন্য ও বাঁ দিক থেকে আবার ভেতরে ঢোকাচ্ছে। তার মানে একটা ডেলিভারিতে আউটসুইং এর ডেলিভারির নন সে রিভার্স সুইং পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে যত 60 ওভার অব্দিও যদি রাফটাকে আরো রাফেন করে দেওয়া যায় এবং পালিশটাকে আরো পালিশ করে রাখতে পারে, এবং ডেলিভারিটা যদি বোলারের ডেলিভারির উপর অনেক কিছু নির্ভর করে, কতটা জোরে বল করলেই কিন্তু সুইং ভালো হবে না, কারণ এয়ারে কেটে যাচ্ছে, ও ভাসানোটাই হচ্ছে আসল। এবং যে যত ভালো
এবার ব্যাটসম্যানের ক্ষেত্রে লাল বল আর সাদা বলের মধ্যে ব্যাটসম্যান একটু সংক্ষেপে,
ব্যাটসম্যানের ক্ষেত্রে যদি ব্যাটসম্যান যদি চায় রান করতে তাহলে সাদা বল প্রেফার করবে, যার ভেরিয়েশন অনেক কম। হ্যাঁ, এবং
সেই জন্যই কি ওয়ান ডে টি20-তে সাদা বল ব্যবহার হয়?
হ্যাঁ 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 অবশ্যই সাদা বল ওই জন্য ব্যবহার হয় না, ব্যাটসম্যানের ফেভার বলে, কারণ এন্টারটেইনিং গেমটা হচ্ছে এন্টারটেনমেন্ট গেম, তো সেখানে দর্শক 6-4 দেখতে চায়, তাহলে সাদা বল অবভিয়াসলি ভালো এবং শক্ত বল তুলনায়, মানে সারফেস শক্ত বল, ওর সারফেস তো শক্ত, ওর সিমটা আবার না, এটা অপূর্বদা একটু সিমটা ওর ইনার সিম এবং মেশিন সিম, তার জন্য লাল বলের সিম মানে একটা লাল বল তৈরি করতে মানে যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিতে হয়।
দর্শক 6-4 দেখতে যায়।
তো ওই ক্ষেত্রে সাদা বলটাকে হিট করতে খুব সোজা, এবং সবচেয়ে ওয়ানডের ক্ষেত্রে আপনাকে ব্যারিয়ার দেওয়া হচ্ছে, অফ স্টাম্পের একটু বাইরে দিয়ে গেলেই হোয়াইট,